অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে নওদা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধর্ণা সভা। আজ বিকেলে নওদা থানার কেদারচাঁদপুর 2 গ্রাম পঞ্চায়েতের অধীনে ত্রিমোহিনী ক্লাবপাড়া মোড়ে উক্ত সভা করা হয়। সভায় উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী ফতেমা খাতুন, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ এবং নওদা মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী রাজেশ্বরী খাতুন। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বহু মহিলা ও তৃণমূল কংগ্রেস নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Congress জিন্দাবাদ। নওদা ব্লক সভাপতি সবুজ জামান শেখ জিন্দাবাদ। নওদা ব্লক সভাপতি সবুজ জামান শেখ জিন্দাবাদ। হাবিব মাস্টার জিন্দাবাদ। নওদা ব্লক সভাপতি সবুজ জামান শেখের উদ্যোগে উন্নয়ন চলছে। পাড়ায় পাড়ায় দিচ্ছে ডাক, পাড়ায় পাড়ায় দিচ্ছে ডাক, পাড়ায় পাড়ায় দিচ্ছে ডাক। বাংলার মেয়েরা দিচ্ছে ডাক, বাংলার মেয়ে দিচ্ছে ডাক, কন্যাশ্রী দিচ্ছে ডাক, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে ডাক, স্বাস্থ্য সাথী দিচ্ছে ডাক। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ব্লক সভাপতি সবুজ জামান শেখ জিন্দাবাদ। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ফতেমা দি জিন্দাবাদ। নওদা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকে নওদা ব্লকে ব্লক সভাপতি শফিউজ্জামান শেখের মানে সহযোগিতায় আমাদের মহিলা নেত্রীরা এই প্রোগ্রামটা করেছেন।
কেমন হলো অনুষ্ঠান?
আজকে অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে। নওদা ব্লক সবসময় এগিয়ে থাকেন এবং সবসময় এখানে প্রোগ্রামটা ভালো হয়। তার জন্য সবসময় আমারও মনে হয় যেন এখানে ছুটে আসলে মনটা ভালো হয়।
এই আন্দোলন এখন জারি থাকবে, তাই তো?
আন্দোলন জারি থাকবে যতক্ষণ পর্যন্ত বিলটা না পাস হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ফাতেমা খাতুন, আমি বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক মহিলা সভানেত্রী।
দাবি স্বরূপ একটি বিল মেয়েদের সুরক্ষায়, নারী সুরক্ষায় বাংলায় তৈরি হোক, সেই বিল এখনও আইনে পরিণত হয়নি। কেন্দ্র সরকার যতই মুখে বলুক বেটি পড়াও বেটি বাঁচাও, বেটি তাদের হাতে নিগৃহীত, তাদের দ্বারা বেটি নিষ্পেষিত, এটাই আমরা দেখেছি। আর মমতা ব্যানার্জির প্রত্যেকটা পদক্ষেপে আমরা দেখেছি মেয়েদেরকে, মায়েদেরকে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজকে কেদারচাঁদপুর 2 নম্বর অঞ্চলে আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই ধর্ণা সভা, দলীয় নির্দেশ, এটাও উদযাপন করেছি। প্রত্যেকে যারাই সামিল হয়েছেন, বিভিন্ন প্রান্ত থেকে মেয়েরা নিজেদের অধিকারের দাবিতে সরব হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে দল যেভাবে নির্দেশ দেবে সেভাবেই আমরা অন্ততপক্ষে মেয়েদের পাশে থেকে আমাদের এই আন্দোলনকে সুদূর প্রসারী করব, তাদের অধিকারকে সুরক্ষিত করব।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.